Best best catering ever. একটু ট্রাই করে দেখি। সো গাইজ, আজকে আমরা চলে এসেছি বাবু কালচারের ইনভিটেশনে একটা দুর্দান্ত গ্র্যান্ড বিয়ে বাড়ি। এখানে কিন্তু বেসিক্যালি হচ্ছে পুরোটাই সাউথ ইন্ডিয়ান খাবার দাবারের সম্ভার, তার সঙ্গে সঙ্গে পুরো ডেকোরেশনটা তোমাদের দেখাবো। আমরা এখন রয়েছি আপাতত খড়দাতে একটা রিভারসাইড ব্যাঙ্কোয়েটে। তো তোমাদের সমস্ত ডিটেলস শেয়ার করবো এবং বাবু কালচারের অনারে যে খাবার দাবারের অর্গানাইজ হচ্ছে সেই ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা শুরু করছি। যারা যারা নতুন আছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও, লেটেস্ট আপডেট। চলো, thank you. আচ্ছা, ব্যাপার ট্যাপারগুলি কিন্তু পুরোটা এই অর্গানাইজেশনটা পুরো বাবু কালচারের। চলো ভেতরে যাই, ভেতরটা দেখাই তোমাদের। এই হচ্ছে বিয়ে বাড়িটা। চলো একটু অ্যাম্বিয়েন্সটা দেখে নিই, তারপর খাবার দাবার এনজয় করবো। Let's go. বিয়ে বাড়িটা খুবই ইউনিক। ইয়েস, মেয়ে পক্ষ বাঙালি, ছেলে পক্ষ সাউথ ইন্ডিয়ান। তাই পুরো ব্যাপারটা সাউথ ইন্ডিয়ান বাঙালি দুজনেরই ছোঁয়া ছিল। আমরা কিন্তু সাউথ ইন্ডিয়ান পর্বটা চেখে দেখতে গেছিলাম, কিন্তু তারপর ভাবলাম না, আজকে বাঙালি খাবার দাবার প্রচুর আছে, যেটা পুরোটা বাবু কালচার অর্গানাইজ করেছে। তো সাউথ ইন্ডিয়ান খাবারটা তো পরেও খাওয়া যাবে, বাট তোমাদের চলো কুইক দেখিয়ে দিই। সাউথ ইন্ডিয়ান খাবারে কিন্তু প্রচুর কালেকশান ছিল, আর সেগুলো পুরোটা পিওর সাউথ ইন্ডিয়ান ছিল। যাই হোক, আইটেমগুলি দেখে তো বেশ লোভই লাগছে, বাট হ্যাঁ, আজকে পিওর বাঙালি খাবার খাবো, তাই সাউথ ইন্ডিয়ানটাকে অ্যাভয়েডই করলাম। আচ্ছা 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 আচ্ছা, হলো সাউথ ইন্ডিয়ান খাবার দেখা। এইবারে একটু ডেকোরেশনটাও তোমাদের দেখা উচিত। দুর্দান্ত দুর্দান্ত, আমার তো বেশ ভালো লেগেছে গেস্টেরটা। Thanks to Babu culture. আর তার থেকেও বড় কথা, খাবার দাবারে তো এলাই আয়োজন করেছে, যেমন সুন্দর চা, তার সঙ্গে মকটেলস এবং বিভিন্ন ধরনের স্টার্টার্সগুলি দেখে যা লোভ লাগছিল কি আর বলবো। চলো মেন কোর্স তো খাবোই, তার আগে একটু স্টার্টার আর মকটেল চায়ের চুমুক দিয়ে নিই। চলো। সো এখন এসছে আমাদের কাছে স্টার্টার। স্টার্টার কিন্তু সব ভেজ অপশান রয়েছে, বাট ভেজ কী কী রয়েছে সেটাও হচ্ছে ব্যাপার। হচ্ছে broccoli, malai broccoli, cheese ball, paneer satay, প্রচুর কিছু রয়েছে, বেবিকর্ন রয়েছে। চলো এগুলো একটু ট্রাই করে করে দেখি। স্টার্টার নিয়েছি, স্টার্টার কী কী আছে দেখাই। চিজ বল রয়েছে, এখানে ব্রোকলি রয়েছে, তার সঙ্গে বেবিকর্ন রয়েছে, আর পনিরের একটা আইটেম রয়েছে I guess, এই যে পনির সাটে। চলো এটাতে ট্রাই করে দেখি।
নেক্সট রয়েছে চিজ বল। ওয়াও, চিজ আর কর্ন রয়েছে। চিজ বলটা কিন্তু খুব ভালো খেতে।
ঠিক আছে, পুরো ভেজ। হ্যাঁ, পিওর ভেজ।
একদম ব্রোকলি রয়েছে। খাবারগুলি ভেজ, টেস্টের দিক থেকে কখনো মনে হচ্ছে না ভেজ খাচ্ছে। আর প্রত্যেকটা খাবার জাস্ট অসাধারণ, mind blowing taste. Baby corn, live music রাখছে, এক্ষুনি লাইভ মিউজিক শুরু হবে, দারুণ। চলো স্টার্টার শেষ করি, মেন কোর্সে যাবো। শীতের সন্ধ্যায় এরকম লাইভ মিউজিক, তার সঙ্গে গরম গরম এক কাপ চা, আর চাটা যদি হয় এরকম একেবারে মুড অন, সুন্দর মিউজিক চলছে, তার সঙ্গে এরকম চা একদম পারফেক্ট যাচ্ছে। All thanks to the Babu Culture, এত সুন্দর একটা মহল ক্রিয়েট করার জন্য। চিয়ার্স।
তুমি কিছু বলতে চাও মকটেলটা খেয়ে?
এরকম ব্লু লেগুন কোথাও খাইনি, এটা সত্যি ভালো খেতে।
কি বলছো?
বললাম এরকম ব্লু লেগুন কোথাও খাইনি, এটা সত্যি ভালো খেতে, ইউনিক। থামস আপের সাথে ব্লু লেগুন মিক্স।
আজকের এই বিয়েবাড়িটা যদিও ভেজ একটা বিয়েবাড়ি, বাট এখানে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয়েছে with this music, live music and গঙ্গার পাড়, এই দুটো মিলিয়ে পুরো ব্যাপারটা একদম দুর্দান্ত পরিবেশ। তো এখানে আমাদের মেন কোর্সের আয়োজন হয়েছে, মেন কোর্স খাবো, বাট ওপর থেকে এই সুন্দর মিউজিকটা এনজয় করতে আর তার সঙ্গে সঙ্গে এরকম পুরো ব্যাপারটা দেখতে জাস্ট মারাত্মক লাগছে। ব্যাস, special thanks to Babu Culture, এত সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ করার জন্য। ডেফিনেটলি খুব ভালো লাগছে।
মেন কোর্স শুরু হচ্ছে, বাট তার আগে বলে দিই আমরা উপরে এসেছি Babu Culture, yes famous restaurant Babu কালচারের পুরো ইভেন্টটা অর্গানাইজ করা, তো সে কারণে দেখতেই পাচ্ছ এখানে ফোন নাম্বার, তোমরা এখান থেকে তোমরা অর্ডার করতে পারো যে কোনো তোমাদের পার্টি অর্ডার। এছাড়াও আমি ডিসক্রিপশনে তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবো। বাট এখন মেন কোর্স খাওয়ার পালা, পুরো সেকশন আছে, আমি আসি দেখাই। ফার্স্ট অফ অল মেনশন করে দিই, পুরোটা ভেজ বুফে, তাই ভেজ রয়েছে পুরোটা। মশালা কুলচা রয়েছে, butter naan রয়েছে, আর অনেক আইটেম রয়েছে, আমি দেখাচ্ছি। আগে মশালা কুলচাটা নিয়ে নিই। তো সবার ফার্স্ট আছে মশালা কুলচা, সবে মাত্র একদম গরম গরম চালু হয়েছে। Thank you. Butter naan রয়েছে, আচ্ছা মশালা কুলচা রয়েছে, butter naan, দুটো অপশানস রয়েছে কিন্তু। এই রয়েছে butter naan, thank you. Matar methi malai, চলো আমরা একটু ট্রাই করি। একদম শীতকাল পড়ে গেছে আর সুন্দর কড়াইশুটির ভাইবস, আর কি চাই। কাশ্মীরি পোলাও রয়েছে, আমরা কাশ্মীরি পোলাওটা ট্রাই করব। Kashmiri pulao, thank you, thank you. Veg Navratna curry, veg Navratna curry, lovely, thank you. আর তার সঙ্গে রয়েছে fulkopi ghee roast, lovely, thank you. আর রয়েছে ছানার মালাই কোফতা, ছানার মালাই kofta, thank you, thank you. এই হচ্ছে আমাদের ওভারঅল আজকের মেনু। চলো এটা ট্রাই করে দেখি। সো ভেজ আইটেম সমস্তটাই, সুতরাং আজকে ব্যাপারটা জমে গেছে। হ্যাঁ চলো, সুন্দর মিউজিক, তার সঙ্গে খাবার দাবার। হুম হুম যেমন মিউজিক তেমন মানে অ্যাম্বিয়েন্স, তেমন খাওয়া দাওয়া। মশালা কুলচা রয়েছে, এটার সঙ্গে আমরা ছানাটা ট্রাই করবো। ও ভাই, বহুদিন পর ভেজ খাবার খাচ্ছি, trust me, best best catering ever. আমি ভেজ খাচ্ছি তাই আমি ভেজটাই বলছি, নন ভেজও শিওর ডেফিনেটলি এদের ভালোই হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ফুলকপির ঘি রোস্ট রয়েছে, মিক্স ভেজ রয়েছে, নবরত্ন তরকারি, ডেফিনেটলি একটা দুর্দান্ত খাবার দাবারের সাক্ষী হচ্ছি। Thank you Babu culture. তোমরা কিন্তু ডেফিনেটলি বাবু কালচারকে কন্ট্যাক্ট করবে। আচ্ছা, fulkopi ghee roast, এই আইটেমটা একদম ফার্স্ট টাইম আমার কাছে। ওয়াও, শনিবারে যদি এরকম খাবার হয় আমার ক্ষেত্রে ভেজ খেতে কোনো সমস্যা নেই, সিরিয়াস বলছি। একটা পোলাও রয়েছে, ছানার কোফতা দিয়ে আমরা পোলাও ট্রাই করবো। বাবু কালচারের ফোন নাম্বার দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, তোমরা বাবু কালচারকে কন্ট্যাক্ট করো যে কোনো ইভেন্টে। ডেফিনেটলি ওরা খুব সুন্দরভাবে ডেকোরেট করে পুরো ব্যাপারটা অর্গানাইজ করবো। আমার পাশে থাকছে রিতম দা, যে খাবারের ব্যাপারে খুবই চুজি, তাকে জিজ্ঞাসা করবো বাবু কালচার খাবার কেমন লাগবে।
মশলা কুলচাটা ভালো, আমি টেস্ট করেছি সবকটাই। স্টার্টারের পাস্তা থেকে শুরু করে সবই ভালো খেতে, পাস্তাটা খুবই ভালো খেতে, পোলাওটা ভালো খেতে, এই ছানার কোফতা না এটা কি ভালো খেতে, আর নবরত্ন কোরমাটা ভালো খেতে। আমি আর কিছু টেস্ট করিনি।
এক্স্যাক্টলি প্রত্যেকটা খাবার খুব ভালো খেতে, নো ডাউট। তো চলো আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, এরপরে ডেজার্ট আছে, মিষ্টি রয়েছে। আহা, ফুলকপির যে ফ্লেভারটা, ফুলকপি ঘি রোস্টের যে ঘিয়ের ফ্লেভারটা দারুণভাবে আসছে, খুব ভালো লেগেছে। চলো খেয়ে নিই নিঃসন্দেহে। চাটনি যাচ্ছে, তার সঙ্গে যাচ্ছে পাঁপড়, সুন্দর এক পিস ছোট, ঠিক আছে। তার সঙ্গে রয়েছে বেকড রসগোল্লা, জল ভরা সন্দেশ। চলো ওকে, ডেজার্টে রয়েছে চাটনি, পাঁপড়, বেকড রসগোল্লা আর জল ভরা সন্দেশ। চাটনি পাঁপড় তো নেসেসিটি আমার কাছে, যে কোনো অনুষ্ঠান বাড়িতে খাওয়া। আর আমার এত ভালো লেগেছে ভেজ সেকশানের খাবার, মানে ফার্স্ট টাইম এরকম পিওর ভেজ খেলাম, মানে সবই ভেজ, নন ভেজের কোনো অপশানসই নেই।
এবং বাবু কালচারের চাটনিটার কি রিভিউ দেবো, বাট বেক রসগোল্লাটা বেশ ইউনিক, দেখতে পাচ্ছ, একটু ট্রাই করে দেখি। Actually you need spoon to eat this. জল ভরা সন্দেশ দেখতে পাচ্ছ, একদম শীতকাল পড়ে গেছে, নলেন গুড়ের জল ভরা সন্দেশ। তোমরা ডেফিনেটলি বাবু কালচারকে কন্ট্যাক্ট করো তোমাদের যে কোনো অনুষ্ঠানে, একটা হিউজ স্যাটিসফ্যাকশন লেভেল তোমাদের মধ্যে কাজ করবে after you working with Babu Culture, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স খুব ভালো, আমি 100% রেকমেন্ড করতে পারি চোখ বুজে বাবু কালচারকে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ডেফিনেটলি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, সঙ্গে সঙ্গে HENGLABAZZ চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব, বেল আইকনে প্রেস করে কোনো অল্প না দিন অপশন পাবে, অল বাটন ক্লিক করে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you দোস্ত, নতুন ভিডিও খুব শিগগিরই আসছে, মনে রাখবে HENGLABAZZ কোনো সেবা নেই।